কি অবস্থা হাসনাত, কি কেমন কি চলছে?
অবস্থা তো ভালো, কিন্তু ইবিআই হাটের যে আইসিটিটা দিছো তানভীর স্যার,
হ্যাঁ, দেশ সেরা শিক্ষক তো।
তুমি তো মুখে মুখে দেশ সেরা, কিন্তু
তা তো অবশ্যই সেরা, তো মুখে না কাজেও তো দেখছো।
ঝামেলা আছে।
কি ঝামেলা?
হে ক্লাসের মধ্যে ভুল পড়ায়
প্রশ্নই আসে না।
এবং এই ভুল পাবলিকলি পড়ায়, পাবলিকলি হে ভুল পড়ায়।
কি ভুল পড়িয়েছে তুমি বলো? কি কি পাবলিকলি ভুল পড়িয়েছে তুমি বলো তো?
আচ্ছা তুমি বলো তো, 7-এর পরে কত?
7-এর পরে 8,
10-এর এই 17-এর পর কত?
17-এর পরে 18, 77-এর পরে 78,
77-এর পর কত? 177-এর পর কত?
178।
এই কিন্তু হে লোক কি করে জানো?
কি
7-এর পরে পড়ায় 10, 77-এর পরে ডাইরেক্ট বলে 100, 177-এর পরে বলে ঠাস করে বলে 200।
আশ্চর্য কথা! না না না
বুঝছো তুমি কি ভুল পড়ায়? এবং এই ভিডিও লাখ লাখ মানুষ দেখছে।
না, এটা হতে পারে না। এটা
ভাই আমাকে একটু বলতে দেন ভাই।
আপনি আবার কি বলেন?
এখানে মেইন প্রবলেম হচ্ছে আপনারা প্রযুক্তির ভাষাটা বুঝেন না।
আমরা নাকি বুঝি না ভাই, হ্যাঁ ভুল পড়ায় আমরা নাকি বুঝি না।
আপনারা যদি বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল বুঝতেন তাহলে এই প্রশ্নটা করতেন না। এখানে হচ্ছে আমি যেটা পড়িয়েছি সেটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরে হবে 10, 17-এর পরে হবে 20, 77-এর পরে হবে হচ্ছে 100।
আমার তো গোজা মিল মনে হচ্ছে ভাই।
না, এটাই হলো আইসিটি। এখন এই আইসিটিকে আপনি যদি মুখস্থ না করে বুঝে বুঝে পড়তে চান তাহলে আপনাকে আসতে হবে ইবিআই হাটে।
এটা কি সিরিয়াসলি ভাই? সিরিয়াসলি ভাই?
ইংলিশ, বাংলা আর হচ্ছে আইসিটির।
তার মানে হাসনাত, তুমি যে বলছিলা সে ভুল পড়ায় না, তোমার বুঝতে ভুল ছিল, তুমি বাইনারি হেক্টর এইগুলা বুঝো না।
তো তুমিও তো বললা 77 78 হয়, তার মানে
এখন আমরা বিষয়টা ক্লিয়ার আর কি, ঠিক আছে?
এটা তো অক্টাল সংখ্যা পদ্ধতি, এটা বুঝতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
ওকে।